পটলের এই ইউনিক কারিটি বানাতে আমি প্রথমে পটলগুলোকে দুটো মাথা কেটে নিয়ে এভাবে ছুলে নিয়েছি। প্রত্যেকটা পটলকে ভালো করে একদম ছুলে নিয়ে পুরোটাই ছুলে নিয়েছি দেখুন। এবার ছুলে নিয়ে পটলগুলোকে ভীষণ কুচি কুচি করে কেটেছি। যতটা সম্ভব কুচি কুচি করে কাটা যায়, যত ঝিরিঝিরি করে কাটা যাবে কিন্তু এই রেসিপিটি তত সুন্দর হবে। তো সমস্ত পটলগুলোকে দেখুন আমি এভাবে কুচো করে কেটে নিয়েছি। এবার এই কুচনো পটলগুলো ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। কড়াতে একটু তেল দিয়ে, তেল গরম হলে তাতে ওই কুচনো পটলগুলো দিয়ে তাতে সামান্য হলুদ গুঁড়ো এবং সামান্য লবণ দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিয়েছি। পুরোটা কিন্তু ভাজা হবে না, একটু নরম হলে নামিয়ে নিতে হবে। আর এদিকে আমি একটু নারকেল কোড়া, বাদাম আর শুকনো লঙ্কা সামান্য তেলে ভেজে নিয়েছি। সেই ভাজাটাকে, নারকেল বাদাম আর লঙ্কা ভাজাটাকে আমি এভাবে পেস্ট করে নিয়েছি।
পটলটার মধ্যে আমি ওই বাদাম, নারকেল আর লঙ্কা ভাজা পেস্টটা দিয়ে দিচ্ছি।
এবার পটল ঠান্ডা হয়ে গেছে, ওই পটলটার মধ্যে এই পেস্টটা আমি দিয়ে দিচ্ছি।
দিলাম না, একটু জন্য বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি
তার মধ্যে বাইন্ডিংয়ের জন্য দিচ্ছি বেসন।
বেসনটা পরিমাণ মতো দিতে হবে।
বাইন্ডিংয়ের জন্য পরিমাণ মতো আপনারা বেসনটা দেবেন।
আর দিচ্ছি সামান্য সামান্য।
আর দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার। যা বেসন দেবেন তার হাফ কর্নফ্লাওয়ার।
এবার এটা আমি সুন্দর করে পেস্ট করে
এর মধ্যে আর অন্য কিছু দিচ্ছি না, কারণ আগে থেকে সব দেয়া আছে। তাই এটাকে এবার এগুলোকে আমি ছোট ছোট বলের আকারে তৈরি করে নিচ্ছি। হ্যাঁ, একটা কথা বলে রাখি, ওই ভাজা নারকেল, বাদাম আর লঙ্কার পেস্টটায় কিন্তু কোনো জল দেয়া যাবে না, ওটাকে শুকনো পেস্ট করে নিতে হবে। এবার এভাবে আমি এগুলোকে সবগুলোকে বলের মতো আকারে গড়ে নিয়েছি।
এবার যে বাটিটাতে আমি পটলটাকে রেখে জলটা দিয়েছি ওর মধ্যে
এবার ওই পাত্রের মধ্যেই আমি
ওর মধ্যে নিয়ে নিচ্ছি এক চামচ ময়দা।
দু চামচ মতো ময়দা দিয়ে
এটা তোমরা পরিমাণ মতো নেবে, আপনার যেরকম পরিমাণ যে রকম পরিমাণে বলগুলো হবে সেরকম পরিমাণে কিন্তু ময়দাটা নিতে হবে।
তাতে সামান্য পরিমাণ বেকিং পাউডার, এখানে বেকিং সোডাও ব্যবহার করা যেতে পারে, আর পরিমাণ মতো লবণ দিয়ে
এই ময়দার মধ্যে দিচ্ছি আমি baking powder, baking powder baking soda যা কিছু ইউজ করা যেতে পারে। দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার এটাকে আমি আগে থেকে করে রেখেছিলাম চায়ের হালকা একটা লিকার, সেই জলটা সামান্য পরিমাণে দিয়ে এই ব্যাটারটা বানিয়ে
তার মধ্যে আগে থেকে করে রাখা হালকা লিকারের জল, চায়ের লিকারের জল আমি করে রেখেছিলাম, সেই জলটা দিয়ে এই ব্যাটারটাকে আমি করছি।
এই ব্যাটারটা চুবিয়ে ব্যাটারটা করে দিলাম।
একটু পাতলা, মানে খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, এই ব্যাটারে চুবিয়ে বলগুলো ভাজতে হবে, সেভাবে ব্যাটারটা করতে হবে।
রেডি হয়ে গেছে ব্যাটার, মিশিয়ে নিয়েছি।
কড়াই তেল গরম হয়ে গেছে,
তো ব্যাটার রেডি।
এই তেলের মধ্যে আমি
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে।
ব্যাটারটা বানিয়েছিলাম, সেই ব্যাটারটা দিয়ে
এবার আমি ওই পটলের বলগুলোকে এই ব্যাটারে চুবিয়ে এভাবে তেলে ভেজে নিয়েছি। একটু বেশি তেল দিয়ে ভাজতে হবে, ডুবো তেলে ভাজতে পারলে খুবই ভালো। তো আমি এখানে ডুবো তেলে ভাজিনি, তবে একটু বেশি তেল দিয়ে ভেজেছি, কারণ ভাজাটা যেন সুন্দর হয়। একটু লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম আছে, দেখুন আমি কীরকম লাল করে ভেজে নিয়েছি। এভাবে লাল করে বলগুলো ভেজে তুলে নিয়েছি। এবার বাকি তেলে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি এবং এলাচ ফোড়ন দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। আমি এখানে টমেটো পিউরি দিয়েছি, আপনারা চাইলে কিন্তু টমেটো কুচো করেও দিতে পারেন। তো আমি যেহেতু এখানে টমেটো পিউরি দিয়ে দিয়েছি, এই টমেটো পিউরির মধ্যে আমি একটু লবণ আর একটু চিনি মিশিয়ে রেখেছিলাম। যেহেতু আমার টমেটো পিউরি দিয়েছি, সেদ্ধ করাই আছে টমেটোটা, তাই আমার বেশি নাড়াচাড়া করতে হলো না। সামান্য একটু নাড়াচাড়া করে ওই বাদাম নারকেলের যে বাটাটা ছিল সেটা দিয়ে দিলাম। দিয়ে একটুখানি নাড়াচাড়া করলেই দেখবেন তেল ছেড়ে দেবে। তখন ওই যে আগে থেকে করে রাখা চায়ের লিকারটা, সেই জলটাকে কিন্তু আমি কিন্তু এখানে অন্য কোনো জল ব্যবহার করলাম না, চায়ের লিকারটাই দিয়ে দিলাম। এবার তাতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যদি কেউ ঝাল খেতে চান তো তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হবে, তবে যদি কেউ ঝাল খেতে চান ঝালের পরিমাণটা আপনাদের ইচ্ছে মতো দেবেন। এবার গ্রেভি খুব ভালো করে ফুটে উঠলে আমি ওই ভাজা বলগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে খুব বেশি ফোটাবার দরকার নেই, মিডিয়াম আঁচে তিন চার মিনিট ফুটিয়ে নিলেই তৈরি আমাদের এই পটলের কোপ্তা। এবার গ্যাস অফ করে দিচ্ছি। দিয়ে আমি ওপর থেকে সামান্য পরিমাণ ঘি ছড়িয়ে দিচ্ছি। আচ্ছা বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, যদি দেখো যে চায়ের লিকারটা দিয়ে গ্রেভিটা একটু কম হচ্ছে, তখন কিন্তু তাতে অবশ্যই গরম জল মেশাবে, ঠান্ডা জল কখনোই দেবে না।
আমি সামান্য পরিমাণে ঘি দিয়ে দিলাম।
ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের পটলের কোপ্তা। এবার আমি
তাহলে এবার আমরা নামিয়ে নিচ্ছি।
নামিয়ে নিচ্ছি।
তৈরি হয়ে গেছে আমাদের পটলের একটা ইউনিক ডিশ, পটলের কোপ্তাও বলতে পারি।
তো আপনারাও বাড়িতে এভাবে তৈরি করুন আর
যার যার ইচ্ছে সে কিন্তু তাহলে তোমরাও বাড়িতে করো আর পরিবারের সাথে সকলে মিলে এর স্বাদ গ্রহণ করো এবং আমাকে কিন্তু অতি অবশ্যই জানাবে তোমাদের কেমন লাগলো এই ডিশটা।
দেখুন আপনাদের কেমন লাগলো। তো আপনাদের কাছেও অনুরোধ রইল, এই রেসিপিটি, আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা মিস্ট্রি অফ কিচেনের
আমি সবসময় চেষ্টা করি তোমাদের।
কমেন্ট বক্সে লিখে জানাবার। নমস্কার। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি।